এখন দশটা বাজে, আর কুয়াশা একদম, ঘরে তো আলো জ্বালিয়ে থাকতে হচ্ছে আজকে। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি। এখন বাজে দশটা, আর প্রচণ্ড কুয়াশা আজকে, মানে প্রচণ্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, ঘরের ভেতর আলো না জ্বালালে একদম অন্ধকার হয়ে যাচ্ছে। ভালো কুয়াশা পড়েছে আজকে। তো চলো আজকে ব্লগ এখান থেকেই শুরু করছি। কোনোই কাজকর্ম করিনি, এই দেখো সব বিছনা টিছনা পড়ে আছে, বিছনা টিছনা তুলবো, সোয়েটার চাদর সব গায়ে দিয়ে বসে আছি। আর বসে আছি বলেই আর ওগুলো সব পরে থাকতে হয় জানো তো, ওই জন্য একটু কাজকর্ম করি তখন তাও একটুখানি ঠান্ডাটা মনে হয় কম লাগে। যাই হোক, ঠান্ডা তো আছেই। হ্যাঁ চল, বাজারে এসে গেছে পার্সেল।
এতে কি আচার থাকবে?
আজকে একটুখানি চান করে নিয়েছি সকালেই, মানে এই করে এলাম। যদিও আমার সকালে চান করে কিছু লাভ হয় না, কেন বলো তো? আমার পুজো টুজো সেই বেলাতে গিয়েই করতে হয়, কেন ঘর পরিষ্কার হয় না, তারপরে ঠাকুরের বাসন টাসন, বাসন না ধুলেও হয়, এক্সট্রা আছে সেটা দিয়ে করে নিই, কিন্তু ঘর না পরিষ্কার হলে তো পুজো করতে ইচ্ছা করে বলো? ওই জন্য যেদিন খুব আমার দরকার থাকে সকাল সকাল কোথাও, আমি নিজেই তাড়াহুড়ো করে সব করে নিই, তারপরে করি করে নিই, নাহলে সেই বেলায় আমার ঠাকুরের পুজো করতে হয়। যাই হোক, তাও চানটা করে নিয়েছি, ওই জামা কাপড় ছেড়ে টেড়ে তারপরে পুজো করবো। আর আমার না ফোনে বুঝতে পারছি না, একটুখানি ছবি ভালো আসছে না, একটুখানি কীরকম হেজি হেজি ছবি আসছে, কদিন ধরেই দেখছি আর কি। তারপর গিয়ে নিচ থেকে দেখো কতগুলো পান নিয়ে এসছে, বলছে পান খাও। আমার একটুখানি কীরকম ঢেকুর উঠছে বারবার, তা বলছে পান চিবিয়ে চিবিয়ে খাও, পান খাওয়া ভালো এমনি, কিন্তু মুশকিল আছে, আমি একটু পাতা ধরনের জিনিস খেলেই আমার হজম হয় না খুব একটা। যাই হোক, তাও নিয়ে এসছে বলে খাচ্ছি। দেখো এই পুরো মনে হচ্ছে না হেজি হেজি, মানে ছবিগুলো একদম হেজি আসছে, কেন আমি বুঝতে পারছি না, বাইরে কুয়াশা বলে নাকি। যাই হোক, চলে এসেছি রান্নাঘরে, ভাবছি একটু কফি খাবো, বুঝেছো? তা একটুখানি এই মাইক্রোওভেনে একটু জলটা গরম করবো, বসিয়ে দিলাম ওভেনে, দিয়ে একটুখানি কফি করে খাবো। আজকে মিষ্টি তো অনেকক্ষণ চলে গেছে, আজকে কিছুই রান্না করায়নি, কেন রান্না রয়েছে রাত্রে, কালকে আমিও রান্না করেছি সেটাও আছে। কফি টফি খেয়ে তারপরে আমার এই যে রান্নাঘরে চলছে, এই যে বেসিনে এগুলো সব ধুতে হবে, ধোবো। গরমকালে না নাইটিতেই হাত পুছি, কিন্তু শীতকালে আর পুছি না, কারণ ঠান্ডা লাগে তো, ওই জন্য। চলো কফিটা করে নিই। চলে এলাম রান্নাঘরে, এবার রান্নাঘরের কাজ। জলের বোতলগুলো সবাই ব্যবহার করে, দীপা মিষ্টি দুজনেই, কিন্তু ধোবে না কেউ, ধুতে হবে আমাকে। একদিন তাদেরকে যদি বলি তাহলে তবেই তারা করবে, আর না হলে ব্যাস হয়ে গেল। তোমার ভালো হয়েছে না দেখতে? পৌনে দশটা বাজে, রাত্রিবেলা খাবার দাবারগুলো একটু বার করে রেখে দিই। আর আজকে তো আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, কেন জানি না ভীষণই ঠান্ডা লাগছে, দেখছো না সোয়েটার চাদর সব নিয়ে নিয়েছি, খুব ঠান্ডা লাগছে আজকে গো।
খাওয়া দাওয়ার কালকে যেগুলো করেছিলাম সেগুলোও অনেক হয়ে গেছে, রয়ে গেছে। তাপস তো একদম পনির খায় না, কিন্তু কালকে কি জানি পনিরটা খুব ভালো লেগে গেল, বললো হ্যাঁ খাবো। তো দেখলাম খেলো, বললাম যাক তাহলে এরম করে এবার পনির রান্না করবো। এই যে পনিরটাও রয়ে গেছে, ওগুলোই সব বার করে নেবো আজকে। আর ফ্রিজ খুললে এখন আর ভাল লাগে না, অন্য সময় বেশ ফ্রিজ গরমকালে ফ্রিজ খুলে যেমন আরাম, বেশ আরাম লাগে, আর এখন ফ্রিজ খুললে না প্রচণ্ড ঠান্ডা লাগে। আর খাবার গরম করতেও সময় লাগে, গিজারে জল গরম হতেও সময় লাগছে, সব কিছুতেই সময় লাগছে। আর আজকে তো আমার মনে হচ্ছে না কি ঠান্ডা শীত করছে কেন কে জানে। ঠান্ডা তো আছে সেটা না, কলের জল একদম গরম হয়ে গেছে, এটাই কষ্ট। তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, মাথা টাথা ঢেকে নিয়েছি। আসলে খাওয়া দাওয়ার পর আমাদের ওই মানে বাইরেটা যেতে হয় তো, ওখানটা ফাঁকা, প্রচণ্ড ঠান্ডা লাগে। তো এখন একটুখানি মাইক্রোওভেনে গরম জল বসালাম, গরম জল খাবো। চলো আজকে তো ব্লগ এখানেই শেষ করছি। এগুলো সব তোলা হলো না, এগুলো পরে সকালে করে নেবো, আর ভালো লাগছে না, পরে গুছিয়ে নেবো, এখানে রেখে দিলাম। আজকের ব্লগ এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, আর ভালো থাকা থেকেও সবাই সাবধানে থেকো আর কি। আমার নিজেরই ভয় লাগছে যে না ঠান্ডা লেগে যায় নাকি, ঠান্ডা লেগে যায় নাকি। জল তো একটু ঘাটতেই হয় তাই না বলো? একটু কি হয়, হয় না যে একদম জল ঘাটবো না, কিছু করবো না, এটা বললে তো হয় না, একটু ঘাটতেই লাগে, সে যতই ঠান্ডা হোক আর যাই হোক, সব কিছুই আছে না। যাই হোক, আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। ছোটই ব্লগ হবে, ঠান্ডার চোটে ভিডিও ঠিকঠাক করে হচ্ছে না। চলো এখন খাবো গরম জল। আজকের মতন good night, tata, bye bye. কালকে আবার দেখা হবে।